আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা। ক্রিকেট প্রেমীদের হৃদস্পন্দন বাড়াতে আগামীকাল 12ই জানুয়ারি 2026 রাজনগর ইউনিয়ন হাইস্কুল চত্বরের মাঠে শুরু হতে চলেছে জীবন মৃত্যু ক্লাবের আয়োজিত ফ্রিডম কাপ 2026। দিনরাত জুড়ে চলবে 16 দলীয় শর্ট হ্যান্ড ক্রিকেটের মহাযুদ্ধ, যেখানে ব্যাটে থাকবে আগুন, বোলিংয়ে ঝড় আর ফিল্ডিংয়ে থাকবে দুরন্ত গতি। প্রতিটি ম্যাচেই উত্তেজনা, প্রতিটি ওভারে রোমাঞ্চ। এই টুর্নামেন্ট শুধু খেলা নয়, এটা লড়াই, সম্মানের, গৌরবের আর জয়ের। প্রথম পুরস্কার 40,000 টাকা ও সুদর্শন ট্রফি। দ্বিতীয় পুরস্কার 35,000 টাকা ও সুদর্শন trophy. Player of the match per match, best bowler, best batsman, best fielder. এছাড়াও থাকছে নানান আকর্ষণীয় সব পুরস্কার এবং দর্শকদের জন্য থাকছে উপভোগ্য মুহূর্তের ভাণ্ডার। ক্রিকেট মানে আবেগ, আর সেই আবেগকে কেন্দ্র করেই রাজনগরের মাটিতে আবার একবার ফ্রিডম কাপের ডাক। তাই চোখ থাকুক ফ্রিডম কাপের মাঠে, কারণ এখানে প্রতিটি বলেই লেখা হবে নতুন ইতিহাস।
নমস্কার। প্রদ্যুৎ ভট্টাচার্যের আত্মবলিদান দিবসকে স্মরণ করে রাখতে এবং দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মজয়ন্তীকে সামনে রেখে এবং যুবনায়ক স্বামী বিবেকানন্দের জন্মদিনকে সামনে রেখে আমরা আয়োজন করেছি রাজনগর জীবন মৃত্যু ক্লাবের পক্ষ থেকে আগামীকাল অর্থাৎ 12ই জানুয়ারি সকাল 7টায় একটি বিরাট ম্যারাথন দৌড় প্রতিযোগিতা আমন্ত্রণ জানিয়ে রাখি। তারই সাথে সকাল 11টা থেকে শুরু হয়ে যাবে ফ্রিডম কাপ ক্রিকেট মহাযুদ্ধ ফ্রিডম কাপ 2026। শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে আমরা আয়োজন করেছি। আমাদের আগে এই ফ্রিডম কাপ হতো রাজনগরের সামনের যে ধান জমি ওখানে, কিন্তু সেখানে জমির অবস্থা খারাপের জন্য আমরা মাঠে এখানে করছি। প্রায় এটা 10 বছর আমরা এই টুর্নামেন্টটাকে চালিয়ে নিয়ে যাচ্ছি।
কতগুলি টিমের সঙ্গে খেলা রয়েছে?
এটি 16টি টিমের সঙ্গে খেলা হবে। 40,000 টাকা প্রথম চ্যাম্পিয়ন্স টিম পাবে, তার সাথে সুদৃশ্য ট্রফি, এবং রানার্স টিম পাবে 35,000 টাকা এবং তার সাথে সুদৃশ্য ট্রফি। এবার আরও এক্সট্রা প্রচুর প্রচুর পুরস্কার আছে।
আপনার নাম?
নাম স্বপন দিয়ান, বাড়ি রাজনগর,
বাড়ি? ক্লাবের সঙ্গে কীভাবে যুক্ত?
ক্লাবে আমি সম্পাদক।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই সুন্দর মাঠটি দেওয়ার জন্য, যেখানে আমরা স্কুলের মাঠে প্রতিদিন প্র্যাকটিস করি এবং আমরা টুর্নামেন্ট করাই। তো আমাদের ভারপ্রাপ্ত যে প্রধান শিক্ষক আছেন অভিজিৎ কাপাস এবং ম্যানেজিং কমিটির সুকুমার পাত্র মহাশয় এবং ওনার সাথে আরও যে যে মহাজন ব্যক্তিরা আছেন, চিন্ময়দা, আমরা দাদা হিসেবেই বলি, তো অনেকে আছে আরও আমাদের টুলুদা ফুলুদারা অনেকে আছে, সবাই আমার দিকে হেল্প করেছে মাঠটা দিয়ে সাহায্য করার জন্য। ওনার থেকে আমরা ফ্রিডম কাপের পক্ষ থেকে এবং জীবনমৃত্যু ক্লাবের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই।
আপনার নাম?
ধন্যবাদ। আমার নাম সৌরভ পাইন, রাজনগর ফ্রিডম কাপের সদস্য।
আচ্ছা, এই লাইভ কোন চ্যানেলে দেখা যাবে?
এই লাইভটা আমাদের ফ্রিডম কাপ অফিসিয়াল পেজ আছে, আমাদের ফেসবুক পেজ, এবং ওনার সাথে আমাদের দেখা যাবে দিশারি ভিডিওগ্রাফি এবং তার সাথে মৃণাল কান্তি জানার পেজ থেকেও দেখতে পাবেন আপনারা।
ফেসবুকে।
ধন্যবাদ। তো যে 16টি টিম আসছে তার মধ্যে 14টি টিম মানে বাইরের টিম।
আর টিমগুলো কোথায় কোথায় রয়েছে?
হ্যাঁ, টিমগুলো সব বাইরের টিম, মানে বাইরের টিম বলতে কলকাতার প্লেয়ার আছে, আদ্রার প্লেয়ার আছে, মাইথনের প্লেয়ার আছে, পুরুলিয়া আছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলের কোনো প্লেয়ার নেই এমন নেই, এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরে ঝাড়খণ্ড ফাড়খণ্ড মাইথনের প্লেয়ারও আছে, তারা সবাই আসছে।
কোথায় কোথায় টিম রয়েছে? না, খেলা জমজমাটি হবে এটা মনে হচ্ছে।
এবং এলাকারও আমরা চেয়েছি এলাকার কিছু প্লেয়ারদের মাঠে খেলার সুযোগ করে দিতে, এত বড় প্ল্যাটফর্ম দেওয়ার, ঠিক আছে।
হুম।
এবং এলাকারও টিম আছে, আমার ঘাটাল মহকুমা দাসপুর থানার আছে। আচ্ছা, তো খেলাটাকে আমরা সুস্থভাবে সুন্দর করে শুরু করতে চাই। 11টার সময়, সকাল 11টা শুরু করব এবং সুন্দরভাবে শেষ করব। আগের বছর আমাদের প্রায় 2.5 লাখের বাজেট ছিল, এবছর আমাদের 3 থেকে 3.5 লাখ টাকার বাজেট আছে, ঠিক আছে।
আর প্রাইজ মানি কি রয়েছে?
প্রাইজ মানি 40,000, 35,000, আর গর্জিয়াস ট্রফি আছে দুটো।
এছাড়াও তো নানান পুরস্কার থাকছে।
হ্যাঁ, man of the match, man of the series, best fielder, best batsman, এইরকম অনেক অনেক।
কি মনে হচ্ছে পূর্বের যে খেলার?
না, আমরা অনেক এগিয়ে গেছি, আমরা অনেক এগিয়ে গেছি এবং মনে করি আমি আমাদের সব এলাকায় মহকুমা, ঘাটাল মহকুমায় যে শর্ট ক্রিকেট হয় বেশিরভাগটাই 12 টিম 8 টিমের, তো আমরা 16 টিমের করাচ্ছি, এটাই আমাদের মধ্যে পার্থক্য। এবং আমরা আরও খেলার মানে মাঠে আরও প্লেয়ারদের আসার সুযোগ করে দিচ্ছি।
আচ্ছা, অনেক সময় প্রশ্ন ওঠে যে শর্ট হ্যান্ড ক্রিকেট বা শর্ট পিচ যেটা আমরা বলি, চার মারা, সেটা কোথাও হচ্ছে ফুল পিচটাকে দমিয়ে দিচ্ছে, এটা কি মনে হয়?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই ফুল পিচ এখন হচ্ছে মাঠ নেই এবং মানুষের সময়ও নেই এতটা, কিন্তু এই শর্ট ক্রিকেটটা এতটাই পরিমাণে হয়েছে মানুষের ছোটো জায়গার মধ্যে ভালো একটা খেলা, ঠিক আছে। সব কিছুর পরে শর্ট ক্রিকেট হোক আর ফুল ক্রিকেট হোক, যেটাই হোক, জিতবে কিন্তু ক্রিকেট, এটা হচ্ছে বড় কথা।
আর ছেলেরা তো বর্তমানে ছেলে। আচ্ছা, আরেকটা বিষয় যে এখন বর্তমান প্রজন্মের ছেলেমেয়েরা বিশেষ করে মোবাইল মুখী হয়ে যাচ্ছে, সেখান দিয়ে খেলার এই বার্তাটা কি দিতে চাইবে?
মোবাইলে আসক্ত একদম। তো আমি নিজে মাঠে প্র্যাকটিস করি, আমার পায়ে 12খানা অপারেশন হওয়ার পরেও আমি মাঠে প্র্যাকটিস করি এবং বাচ্চাদেরকে মাঠে নিয়ে আসি।
মানে বিগত বছরের খেলা দেখে সেই অনুভূতিটা একটু প্রকাশ করো।
অনুভূতি দারুণ, খেলা দারুণ হয়, খুব সুন্দর হয় খেলা, কোনো চাপ নাই।
হুম। আচ্ছা, বক্স কি থাকছে?
বক্স থাকছে, এই তো টপ থাকছে, আর হচ্ছে ঢোল ব্যাস থাকছে, আর মেশিনপত্র আছে, টিউটার টিউটার সব কিছু আছে।
হ্যাঁ। আর আচ্ছা, সাউন্ড ভালো হবে তো?
সাউন্ড কোয়ালিটির কোনো চাপ নেই।
বিট্টু, খেলা কবে দিকে রে?
খেলা কাল থেকে।
খেলা কেমন হবে মনে হচ্ছে?
খেলা খেলা তো দেখে মনে হচ্ছে ভালোই হবে।
কেমন হবে, কেমন মনে হচ্ছে? পিচ কেমন?
পিচ তো একদম আগুন আছে।
এত এত দাসপুর এবং বাইরে বাইরে খেলা করতে যাই, পিচটা সম্পর্কে কিছুটা বল।
পিচ ভালো, পিচ নিয়ে কোনো কথাই হবে না, পিচ একদম A1 আছে।
মানে নিজের ঘরের খেলা, তাই তো?
হ্যাঁ, একদম।
কত বছর ধরে খেলার সঙ্গে যুক্ত আছিস?
আমি আমি 7 বছর।
হুম। আনুমানিক 7 বছর আগে, তাই তো?
হুম।
সব থেকে দূরে কোথায় খেলতে গেছিস?
দূরে হলদিয়া আছে, দীঘা মোহনপুর আছে, মানে আছে মোটামুটি, ডানকুনি।
আচ্ছা।